আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি ভয়াবহ রূপ লাভ করেছে। আমি যে শিরোনামটি দিয়েছি, এই শিরোনামটি মূলত আরও দুই দিন আগের, অর্থাৎ যখন আমেরিকা ইরান আক্রমণ করেনি। আর আজকে যখন এই ভিডিওটি তৈরি করছি তখন ইতিমধ্যে আমেরিকা আক্রমণ করেছে এবং তাদের সেই আক্রমণের ফলশ্রুতিতে ইরান যে ভূমিকা পালন করেছে এবং সামনে যেটি করবে তার উপরে আসলে যুদ্ধের গতি প্রকৃতি নির্ভর করবে না। এর কারণ হলো যে আমরা যেটা আশঙ্কা করেছিলাম, ইরান যে কাজটি করবে তা হলো আমেরিকা আক্রমণ করার সঙ্গে সঙ্গে ইরানের চারিদিকে আমেরিকার যে কয়েকশো ঘাঁটি রয়েছে ইরাকে, জর্ডানে এবং অন্যান্য মুসলিম কান্ট্রিতে, অনায়াসে সেখানে ইরানের যে মধ্য পাল্লার বা স্বল্প পাল্লার যে ড্রোন রয়েছে এবং ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং অন্যান্য মিসাইল রয়েছে, খুব সহজেই তারা সেটা আক্রমণ করে একেবারে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিতে পারে, সেই সক্ষমতা তাদের রয়েছে। এবং সবাই আশঙ্কা করেছিল যে সেই কাজটি তারা করবে, কিন্তু এখন পর্যন্ত সেই কাজটি তারা করেনি। উল্টো যে কাজটা করছে সেটা হলো তারা আমেরিকার এই আক্রমণের পরে ইসরায়েলে যে তাদের আক্রমণ যেটা তারা চালিয়ে আসছিল, সেখানে তারা আরও ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে কাঁদাচ্ছে, সারা দুনিয়ার যারা মজলুম জনগোষ্ঠী এবং যারা শান্তিপ্রিয় মানুষ তারা, এবং তার সঙ্গে সঙ্গে মুসলিম উম্মাহ, যে বিষয়গুলো কাঁদাচ্ছে তা হলো যে কোথায় গেল মুসলমানদের সেই জিহাদি তাগত, কোথায় গেল সেই শক্তি। সাতশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে দশ খ্রিস্টাব্দের মধ্যে যে কোনো একটি সময় যখন হাজ্জাজ বিন ইউসুফ ইরাক এবং পশ্চিমাঞ্চলীয় মুসলিম যে রাজ্যগুলো ছিল সেগুলোর শাসক, মক্কা, মদিনা, হেজাজ, ইরাক সহ কুয়েত এই এলাকার শাসক ছিলেন। ঠিক সেই সময়টাতে কয়েকটি মুসলিম পরিবার শ্রীলঙ্কাতে বসবাস করত এবং তারা অভিজাত ছিলেন, ইরাকি মুসলমান ছিলেন, আরবীয় মুসলমান ছিলেন এবং বড় ব্যবসা বাণিজ্য করতেন। এরকম একটি পরিবারের যখন মুরব্বী মারা গেলেন, তখন শ্রীলঙ্কার যে রাজা তিনি তাদেরকে একটি জাহাজে করে তাদের পরিবারের মহিলা, ধন সম্পদ এগুলো সহ তিনি পাঠিয়ে দিলেন ইরাকের যে শাসক হাজ্জাজ বিন ইউসুফের নিকট। তো ইরাকের হাজ্জাজ বিন ইউসুফ যখন ইরাকের শাসক, ঠিক সেই সময়টিতে মুসলিম খলিফা ছিলেন খলিফা আব্দুল মালিক।
মানে উমাইয়া খলিফা। তো এই যে জাহাজ যাচ্ছে মুসলিম নরনারীদেরকে নিয়ে, এই জাহাজটি যখন সিন্ধুর যে উপকূল অতিক্রম করেছিল তখন তারা জলদস্যুদের কবলে পড়ে। তখন সিন্ধু রাজা ছিলেন রাজা দাহির, অত্যন্ত ক্ষমতাধর, শক্তিশালী। তো রাজা দাহিরের কাছে তিনি ক্ষতিপূরণ চাইলেন হাজ্জাজ বিন ইউসুফ রাষ্ট্রদূত পাঠিয়ে, এবং যে মুসলিম মহিলা, সেই মুসলিম মহিলাদেরকে সেই ছাড়িয়ে নেওয়ার জন্য রাজা দাহিরের সহযোগিতা চাইলেন। তো রাজা দাহির বললেন যে না, এই ডাকাতদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং তারা কোথায় আছে বা না আছে এটা আমি জানি না। কিন্তু বাস্তবতা হলো যে সে সকল মহিলারা সিন্ধুরাজ দাহিরের কারাগারে ছিলেন এবং সেই কারাগার থেকেই এক মুসলিম মহিলা সিন্ধুরাজ দাহিরকে টেলিফোন মানে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠির রেসপন্ড করতে গিয়ে তিনি প্রথমে রাজা দাহিরকে কূটনৈতিকভাবে সমস্যার সমাধান এবং ক্ষতিপূরণ দাবি করলেন, আর দাহির যখন সেটা অস্বীকার করলেন তখন সঙ্গে সঙ্গে তিনি তার ভাত মানে ভাতিজা ভ্রাতুষ্পুত্র এবং তার জামাতা মোহাম্মদ বিন কাসিমকে এই ভারতবর্ষে পাঠান এবং কাসিম সিন্ধু সহ দেবল অধিকার করেন। এই হলো মুসলমানদের ইতিহাস। বিশ্বের কোনো এক প্রান্তরে একজন মুসলমান অত্যাচারিত হয়েছে, সঙ্গে সঙ্গে অন্য প্রান্তের মুসলমানদের তলোয়ার উঠে গেছে। ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি চিঠি লিখেছেন পৃথ্বীরাজ মানে যে চৌহান, সেই পৃথ্বীরাজ চৌহানের অত্যাচার অতিষ্ঠ হয়ে মুসলমানরা যখন খাজা মঈনুদ্দিন চিশতির কাছে গেলেন কাশ্মীরের, তিনি চিঠি লিখলেন মোহাম্মদ ঘুরিকে। সেই মোহাম্মদ ঘুরি ভারতে এসে ভারতবর্ষ তিনি অধিকার করলেন। একইভাবে সেই যে বাংলাতে রাজা গণেশের বিরুদ্ধে অত্যাচারিত হয়ে যখন একজন অলি আল্লাহ, সেই যাকে বলা হয় আহমেদাবাদের মানে দক্ষিণ ভারতের এক মুসলমান শাসককে চিঠি লিখলেন, তিনি সৈন্য সামন্তে পাঠিয়ে দিলেন সেই রাজা গণেশকে দমন করার জন্য, এবং তার ইতিহাস আমরা জানি। এরকম মুসলিম যে ভ্রাতৃত্ব, এই ভ্রাতৃত্বের যে রেসপন্ড সারা জীবন আটশো বছর ধরে মুসলমান শাসকরা করেছেন এবং সারা পৃথিবীতে মুসলমানদের তাগত বজায় ছিল যখন তারা ন্যায়ের পক্ষে ছিল। আমরা মুসলমানরা যখন আমাদের সেই ইমানি শক্তি হারিয়েছি, মুসলিম ব্রাদারহুড বা ভ্রাতৃত্ববোধ হারিয়েছি এবং ন্যায় বিচারের পক্ষে মুসলমানরা কেবলমাত্র যে মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে তা নয়, স্পেনের রাজা রডারিকের বিরুদ্ধে যখন জুলুমের অভিযোগ এনে অন্য একজন রাজা তার কন্যা শিলল্লা মানে শিললতা হানি করেছিল স্পেনের রাজা রডারিক, এবং তিনি চিঠি লিখেছিলেন উত্তর আফ্রিকার মুসলমান শাসক, যেমন হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন ইরাকের, তেমনি উত্তর আফ্রিকাতে মুসলমানদের শাসক ছিলেন মুসা বিন নুসায়ের, তাকে চিঠি লিখেছিলেন। মুসা বিন নুসায়ের তার জবাব দেওয়ার জন্য তিনি তারেক বিন জিয়াদকে স্পেনে পাঠিয়েছিলেন, বাকি ইতিহাস আপনারা জানেন।
এরকম ছিল, এরকম অসংখ্য ঘটনা অটোম্যানদের জীবনে আছে, অসংখ্য ঘটনা মুঘলদের জীবনে আছে, অসংখ্য ঘটনা সেই ইউসুফ বিন তাসকিন মরক্কোর বাদশাহ তার জীবনে আছে। তিনি দ্বিতীয় দফায় স্পেন আক্রমণ করে মুসলমান শাসকদেরকে রক্ষা করেছিলেন। অসংখ্য ঘটনা। কিন্তু এখন একই বিপদের মধ্যে পড়লাম। মুসলমানদের যে অর্থবিত্ত এই মুহূর্তে রয়েছে, পৃথিবীর সবচেয়ে বেশি অর্থবিত্ত এখন মুসলমানদের হাতে। আল্লাহ এই মুহূর্তে সৌদি আরবকে, কাতারকে, দুবাইকে, কুয়েতকে, মধ্যপ্রাচ্যের সকল দেশকে, এমনকি বাংলাদেশকে, এমনকি পাকিস্তানকে যে অর্থ, যে ক্ষমতা, জনসমর্থন, যে কানেক্টিভিটি দিয়েছে, এটা আব্বাসীয় আমলেও ছিল না, এটা উমাইয়াদের আমলে ছিল না।
এখন কি সমস্যা? গাইনি ডাক্তার
তখন মিলিটারি পাওয়ার ছিল, কিন্তু এত অর্থবিত্ত ছিল না। এখন পৃথিবীটা মূলত অর্থনৈতিক যুদ্ধ। ওআইসির মতো সংগঠন বা মুসলিমদের যে সংগঠন, তারা যদি শুধু পশ্চিমাদের বয়কট করে, শুধুমাত্র তেল, গ্যাস অথবা তাদের যে প্রযুক্তিগুলো রয়েছে, তাদের কতগুলো প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো তারা যদি খালি বয়কট করে মুসলমান বিশ্ব থেকে, খালি সৌদি আরবের বাদশাহ সালমান যদি ঘোষণা করে এই মুহূর্তে যে আমি এই এই প্রোডাক্টগুলো সারা দুনিয়াতে মুসলমানদের জন্য হারাম করে দিলাম, কিংবা মিশরের যিনি গ্র্যান্ড ইমাম রয়েছেন, মানে যিনি মালিকি সম্প্রদায়কে, সারা পৃথিবীতে মালিকি সম্প্রদায়ের প্রধান গ্র্যান্ড মুফতি, তিনি যদি একটা ঘোষণা দেন, সমস্ত আরব বিশ্বে জিহাদ হয়ে যাবে, যুদ্ধ হয়ে যাবে।
আল্ট্রাসাউন্ড করলে হবে, তার কোন জায়গার, কোন জায়গার
তো এইরকম অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, প্রযুক্তি রয়েছে, যেটা আব্বাসীয় খিলাফতের সময় ছিল না, এমনকি অটোম্যানদের সময় ছিল না। কিন্তু অবাক হলেও আমাদের সেই ইমান নেই। ইমান না থাকার কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না, দাঁড়াতে পারছি না।
টাকা লাগবে, টাকা
আমাদের বাংলাদেশের কথাই চিন্তা করেন, ফিলিস্তিনে একটা বোমা পড়লে আমরা কিভাবে রাস্তায় নামি, সব দলমত নির্বিশেষে।
আলট্রাসাউন্ড
ইরানে এই গত কয়েকদিনে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সে ফিলিস্তিন বা গাজাতে বিশ বছরের ক্ষয়ক্ষতির চেয়ে বেশি। কিন্তু আমাদের অন্তরাত্মা কাঁপেনি। এর কারণ হলো গাজার বিষয় নিয়ে রাজনীতি করা যত সহজ, মিছিল করা যত সহজ, তদ্রূপ ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ, তার সঙ্গে আমেরিকার যে
লাগবে না, আলট্রাসাউন্ড করলে হবে, তার টাকা লাগবে না।